হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বেশ কিছুদিন হলো তোমাদের সাথে তো ভিডিও শেয়ারই করা হয় না, তাই আবার কিন্তু চলে এসেছি নতুন ধরনের একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো আমার মায়ের বানানো পেঁপের ডালনার রেসিপি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি টুকরো করে রাখা পেঁপে, টমেটো টুকরো, কাঁচা লঙ্কা চেরা, আগে থেকেই জলে ভিজিয়ে রাখা ছোলার ডাল জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা পেঁপেগুলো, স্বাদ মতন নুন ও হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দেব। দিয়ে দেব ওপর থেকে সামান্য পরিমাণ চিনি। এবার পেঁপেটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে এবার পেঁপেটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। যখন পেঁপেটা ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। এবার টমেটো কাঁচা লঙ্কাটাকেও ভালো করে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালটাকে হালকা করে লাল লাল করে ভেজে নেব। যখন সব কিছু ভালো মতন ভাজা হয়ে আসবে, দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর যখন ঝোলটা ফুটে আসবে তখন ঢাকাটা খুলে কিছুক্ষণের জন্য ফুটতে ছেড়ে দেব। যখন ঝোলটা ঘন ঘন হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আর ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প একটু ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে গ্যাস অফ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুললেই কিন্তু একদম রেডি হয়ে যাবে গরম গরম আর সম্পূর্ণ নিরামিষ পেঁপের ডালনা। এটা কিন্তু গরম ভাত অথবা রুটি দুটো দিয়েই বেশ ভালো লাগে। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।